নাগরপুরে দুর্বৃত্তের দেয়া আগুনে পুড়ে ছাই বিএনপি নেতা বাদশার ঘর। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ টোয়েন্টি ফোর। টাঙ্গাইলের নাগরপুরে জব্বার মিয়া হত্যাকাণ্ডের মূল হোতাসহ দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এলাকাবাসী যখন বিক্ষোভ সমাবেশ করছিলেন, ঠিক সেই মুহূর্তে বিএনপি নেতা বাদশা মিয়ার ঘরে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। মঙ্গলবার সকালে উপজেলার মামুদনগর ইউনিয়নের সুদামপাড়া গ্রামে বাদশা মিয়ার নিজ বাড়িতে এ অগ্নিসংযোগের ঘটনাটি ঘটে। অগ্নিসংযোগের সংবাদ পেয়ে নাগরপুর উপজেলা নির্বাহী অফিসার আরাফাত মোহাম্মদ নোমান ঘটনাস্থল পরিদর্শন করেন।
অ্যারেস্ট মনে একজন হয়েছে, তো আমরা এখানে পেট্রোলই আছি, সমস্যা হবে না আশা করি। আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে জমি জমা নিয়ে যদি বিরোধ হয় তা আমরা আছি কি করতে?
মানববন্ধনের মতো করতে গেছিল, এই ফাঁকেই।
না স্যার, কালকে আমরা খুব চেষ্টা করছি, পোলাটা সাইন কালকে রাতে অনেকবার ঘুরছে, কিন্তু আমাদের কাছে।
হ্যাঁ, আমরা রাতে দুইটা পর্যন্ত অপেক্ষা করছি, আমরা তিরিশ পঁয়ত্রিশ জন। স্যার ওসি স্যারের সাথে সাথে ফোনে কথা বলে গ্রাম পুলিশ আনছি, গ্রাম পুলিশটা পহরা দেওয়া হয়েছে। ওসি সাহেব রাত্রে নিজে দুইবার টল দিছে।
জব্বার হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পলাতক রয়েছেন বাদশা মিয়া ও তার পরিবারের লোকজন। বাড়িতে অবস্থান করছেন বাদশার একমাত্র বৃদ্ধা মা।
বাদশা কহানে কইবার না পেটের সন্তান দিছে গাটা কই। আবার পুলিশ এসে, পুলিশে হাতাম গেছি, আর পুলিশে আমার ঘর ছাড়া গেছে, কইলেন আমি তো পেট বাবা, তা আমার হাতে আমি সড়কে বেরিয়ে গেছি। এই সময় আগুন ধরছিল কা।
বাদশা মিয়া বাড়িতে না থাকার সুবাদে রাতের বেলায় কেউ যেন তার বাড়ি ঘরের কোনো প্রকার ক্ষতি করতে না পারে সেজন্য প্রশাসন থেকে নেওয়া হয় কঠোর নিরাপত্তার ব্যবস্থা। নিরাপত্তা ব্যবস্থায় নিয়োজিত গ্রাম পুলিশরা বলেন,
গত রাত্রিতে এগারো ঘটিকায় ওসি স্যার আমাদের তিনজন এখানে ডিউটি দেন। আমরা সারা রাত এখানে বৈশা থাকা অথবা আশেপাশে ঘোরাঘুরি করে এই বাড়িটা পাহারা দিই। আমরা ভোর ছয়টায় এখান থেকে বিদায় নিচ্ছি। আগুনটা স্যার লাগছে হলে দশটা পৌনে দশটার দিকে।
সকাল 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 হ্যাঁ, সারাক্ষণই ছিল।
আমরা তো ছয়টা এখান থেকে গেছি গে। এখানে স্যার আমি কিন্তু ভোর ছয়টায় যেয়ে ভোর ছয়টায় গেছি। ভোর ছয়টায় যাওয়ার পরে আবার এক ঘন্টা পরে একটু ফিরে এসে আবার এসে ওনার দুটা গাই দুইয়া দুধ বিক্রি করে দিয়া তা আবার আসছি এখানে। এখানে এসে ওনার আকাশে বড় করছি, তুমি এখানে থাকো, যেহেতু দুটা গরু আছে, চারটা গরু আছে, তুমি দেখশন করতে থাকো, তুমি যাও না বাড়িতে।
আচ্ছা, রাত্রে কে ছিল?
এখানে ছিল, এখানে ছিল ওই বাদশার ছেলের বউ। আমি ঘরের দরজা ইয়ে শিকল করা ছিল, ঘরের দরজা খোলা, পর দেখলাম ওনারা ওই কি আকাশের শাশুড়ি আর আকাশের বউ ওখানে বসে রয়েছে। আমি যারা চিনি না, পরে তুমি কি আকাশের বউ? হয় আগুন লাগছে। তখন আকাশের বউ আমার ফোন দিছে, ভাই ঘরে আগুন লাগছে আমার। হুম, পরে হলে আমি আর আরেকটা ফোন আসছে, ইউসুফ, ইউসুফ করে নাম, উনি আমার ফোন দিচ্ছে, এই গ্রামের ছেলে। আমি তৎক্ষণাৎ আইসা দেখি যে ফায়ার সার্ভিস আসছে, আইসা আগুন নিভাইতেছে। কিন্তু আকাশে ভরে আমি পাইনি।
আকাশের উপায় ছিলেন না?
না, আকাশে ভরে পাইনি।
অগ্নিকাণ্ডের সংবাদ পেয়ে নাগরপুর ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টা পর আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনেন। স্টেশন অফিসার অনয় ঘোষ বলেন,
আমরা আনুমানিক দশটা পঁয়ত্রিশ মিনিটের সময় সংবাদ, আমাদের স্টেশনে সংবাদ আসে যে সুদামপাড়া আগুন লাগছে। সংবাদের ভিত্তিতে আমরা দ্রুত একটা ইউনিট এখানে আগুন আগুনে আসি এবং এসে দেখি দাউ দাউ করে আগুন জ্বলতেছে। তারপর আমাদের যারা লোকজন আছে এদেরকে নিয়ে আমরা আগুন নির্বাপন শুরু করি। আনুমানিক প্রায় এক ঘন্টা ঘন্টাখানিক চেষ্টার পরে আমরা আগুনটা সম্পূর্ণ নির্বাপন করি। ক্ষতিপূরণ এটা আমরা এখন বলতে পারতেছি না, এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে। আর বাড়ির লোকজন যারা ছিল তারা কেউ না এখানে, মানে সবাই পলাতক, এটা আমরা বলতে পারতেছি না। লোকজনে বলতেছে আগুনটা মানে সহিংসতা সম্ভবত, লোকজন বলতেছে, আমরা প্রাথমিকভাবে ধারণা করতেছি আগুনটা লাগানো সম্ভবত।
কে বা কাহারা আগুন দিতে পারে এ প্রসঙ্গে বিক্ষোভ সমাবেশে অংশ নেয়া সুদামপাড়া গ্রামের কৃতি সন্তান গোলাম মওলা বলেন,
সন্ত্রাসীদেরকে, খুনিদেরকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য এবং ফাঁসির দাবিতে গ্রামবাসী যান সোচ্চার সেই মানববন্ধন শুরু করে। ওই সময় তার বাইকনার নেতৃত্বে শাহিন সে আইসা সেই বাড়িতে আগুন ধরিয়ে দেয়। এটা আমরা মানুষ পক্ষ থেকে জানতে পারি, সাথে সাথে আমরা প্রশাসনকে অবহিত করি। পরিকল্পিত, কারণ যারাই আগুনটা ধরিয়ে দিছে, কারণ গ্যাসের সিলিন্ডারের লাইন রাইখা চুলা সুইচ অন করে দেয়া পাইপের মুখে লাইন রেখে দিয়ে ওরা ঘরে আগুন ধরিয়ে দিছে একটা পরিকল্পিতভাবে। কারণ এই খুনিরা এই মুভমেন্টটা অন্যদিকে ডাইভার্ট করার জন্যই তারা এই কাজগুলি করতেছে।
অগ্নিসংযোগের ঘটনাটি বাদশা মিয়ার পরিবারের লোকজন নাকি বিক্ষুব্ধ জনতা দ্বারা সংগঠিত হয়েছে এ নিয়ে এলাকায় নানা গুঞ্জন থাকলেও সকলের একটাই চাওয়া, প্রকৃত দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি। সুপ্রিয় দর্শক, নাগরপুরের সকল সংবাদ পেতে Nagarpur news twenty four page এবং Nagarpur news twenty four YouTube চ্যানেলের পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।